নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ফিশ ফ্রাই বা মাসালা ফিস ফ্রাই একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি।
আচ্ছা, নটা বাইক নিয়ে চলে যাবো।
মশলা বা মাসালা ফিস ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চার পিস Katla Macher peti.
তখন আমি ফোন করে দেবো। ঠিক আছে, সকালবেলা। হ্যাঁ,
সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর রস,
চলেন রাত্রে চলেন তাহলে।
এক চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো,
হ্যাঁ, ট্রেনে চলে যাবো। হ্যাঁ
স্বাদ অনুযায়ী লবণ,
হ্যাঁ
পরিমাণ মতো হলুদের গুঁড়ো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদা বাটা।
না না, সে তো অবশ্যই যাবো তো, সে তো। আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে, সে গেলে তো অবশ্যই যাবো, কোনো ব্যাপার নেই।
মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি।
সে তো অবশ্যই ফোন করবো। দেখি আগে হরির সঙ্গে জেনে নিই, তারপর দেখি।
এভাবে দশ মিনিট রেস্টে রেখে দেব।
সবাই যাবে বলছে তো তাই।
রেস্টে রাখার পর আবারও ফিরে আসলাম। ফিশ ফ্রাইয়ের জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এর পরিবর্তে আপনারা লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আর লাগছে দু চা চামচ বেসন। এই মশলাতেই এই জল আছে, তাতেই বেশ ভালো করে মাখা হয়ে যাবে। এক্সট্রা জল অ্যাড করবার কোনো প্রয়োজন হবে না।
বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আরও পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তিন চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। অবশ্যই চেষ্টা করবেন সরষের তেলে তৈরি করার। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি, ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, ওপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। সব থেকে ভালো হবে যদি পুরো ভাজাটাই লো ফ্লেমে করেন। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এখানে আমি শ্যালো ফ্রাই করলাম, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। মশলা বা মাসালা ফিস ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।